এখন বাইরে থেকে আমাদের পক্ষে, যদিও আমরা one tenth of the population, এক কোটি পঞ্চাশ ষাট লাখ প্রবাসী আমরা বাইরে থাকি, দেশের প্রতি আমাদের টান সাংঘাতিক, আমরা বাইরে থাকি বলে যে আমাদের টান কম তা নয়। কাজেই আপনি বলছেন ছাটানো পাতানো নাটক কিনা, এটার উত্তর তো বাইরে থেকে দেওয়া মুশকিল। কিন্তু
এটা আমি বলছি না, সারা বিশ্বের টকাররা, ইউটিউবাররা সবাই বলছে, এভরিবডি বলছে।
ওকে, যদি বলে থাকে there must be, কারণ রাজনীতি একটা শতরঞ্জির খেলা, যখন যেখানে ঝড়ের মুখে, রিভলিউশনের মুখে, ভঙ্গা ভঙ্গুর অবস্থা থেকে আপনি গড়ছেন, সেখানে এখানে কোথায় একটু ঢিল দিতে হবে, কোথায় একটু টাইট করতে হবে, এটা যিনি সংসার চালান তারই সাজে বোঝা। আমরা দেখছি এন্ড রেজাল্ট কি হচ্ছে। আমরা we might criticize him or his cabinet যে ওরা কাজ করছে না, ওরা slow and all this, but at the end আপনার দেশে ঘরে ঘরে খুনাখুনি হয় নাই, যেটা হতে পারতো। গত ফ্যাসিস্ট সরকার প্রত্যেক ঘরে স্বামী স্ত্রী ভাই বোনের বিবাদ লাগিয়ে, তারপরে দেখেন শুধু তাই না, আজকাল শোনা যাচ্ছে ইলেকশন সামনে আসবে, একই পরিবারের ভাই বোন একই দল থেকে দাঁড়িয়েছে, তারা ঝগড়া করছে, মারামারি করছে। তো এটা ইলেকশনের আগে এগুলো হয়। কাজে এটা যদি সাজানো হয়ে থাকে মনে করেন, it's a good chess game. যে যে সাজানো খেলা দিয়ে আপনি দেশের বৃহত্তম দুই দলকে পাশে রাখতে পেরেছেন এবং সঙ্গে আরো পঁচিশটা রাখছেন। আপনার যারা অভিমান করে চলে গেছে তারা প্রতিবাদ করেছে, তারা এসে বুঝিয়ে দিয়েছে আমরা মরিনি, এখনো আমরা আছি। সেটা একদিকে যেমন ইন্টারিম গভর্নমেন্টের জন্য সুসংবাদ, I look at it positively, তেমনি ফেসিবাদ সরকার যারা ওয়াশিংটন, নিউ ইয়র্কে, দিল্লিতে বসে চক্রান্ত করছে, তারা বুঝতে পারছে যে ইউনূস সাহেবকে টোকা দিয়ে সরানো যাবে না। ইউনূস সাহেব নিজে প্রতি ইউনাইটেড নেশনসের যে প্রত্যেকটা হেড অফ স্টেট যাদের সঙ্গে উনি মিলছেন, বলছেন ফেব্রুয়ারিতে আমি হ্যান্ড ওভার করে দেব। তার ফলে দেশে যে বিভিন্ন রকম গুজব রটে, আজকে সেনাবাহিনী এই, আজকে এই দল সেই দল বয়কট করবে, ওরাও বুঝতে পারছে nobody will get any importance by saying তুমি এই কাণ্ড কেন করলা, যে সরকার এক বছর ধ্বংসাবস্থা থেকে এই অবস্থায় এনে দিয়েছে তাকে কু করে সরাবার মানেটা কি? They will not get any international standing. এগুলো সবাই বোঝে। কাজেই এই পরিস্থিতিতে প্রতিদিন বাংলাদেশের প্রেক্ষাপট চেঞ্জ হচ্ছে, ইলেকশন হবে কি হবে না, এগুলো আমরাই নিজেরা তুলছি, আবার পরের দিনই দেখছি আবার আস্থা ফিরে পাচ্ছি না তো হচ্ছে। কাজেই যে লোকটা পঁচাশি বছর বয়সে বলছে তার কোনো লোভ নাই, তার সঙ্গের লোকেরও লোভ নাই, তাহলে আমরা সেটা সুযোগ নিয়ে কেন আমরা পোস্ট ফেব্রুয়ারি দেখব না যে আমার দেশে কারা আসবে, সেই লোকগুলাকে সুন্দরভাবে ভোট দিয়ে। উনি তো কালকের বক্তৃতাতে দেখলাম যে আপনারা রাজনৈতিক দলরা এখন বসেন, আর যে অভিমান করছে তাকে নিয়ে বসেন, বসে ঠিক করেন সুন্দর ইলেকশন কিভাবে করবেন। একটা ইলেকশন না করতে পারার মতো ব্যর্থতা যেন আমাদের হয় না। আমরা এত দূর অ্যাচিভ করি। আমি বিদেশে ইউনিভার্সিটিতে পড়
কিন্তু ডাক্তার হাসনাত হোসেন, আপনি ঢাকার সম্বন্ধে যথেষ্ট আপনি নলেজ ক্যারি করেন না, শুধু ধারণ করেন না, আপনি আপনি সারাক্ষণ খবর নেন।
কিছুটা কিছুটা দেশ তো
আপনার কি মনে হয় যেখানে জুলাই সনদের সিগনেচার হচ্ছে সেই জায়গায় সিকিউরিটি বাদ বেঁধে অনুষ্ঠান করতে হয়? বুঝলাম যোদ্ধারা খুব রেগে গেছে, কিন্তু এই রাগটাকে আপনি না থামাতে পারলে ইলেকশনের যে ব্যাপারগুলো যেগুলো দেখছি এখনো পুলিশ ঠিক নাই। এই যে ফেব্রুয়ারি ইলেকশন বলছেন, আপনিও খুব অপটিমিস্টিক হবেই যারা, don't worry. কিন্তু আমি তো দেখছি, আমি অন্যদের সাথে একমত হয়ে বলছি যে এখনো অনেক কিছু দৃশ্যমান না, একটু ওদিকে তাদের খেয়াল করা উচিত। ল এন্ড এনফোর্সমেন্ট ব্যাপারটা কিন্তু অসম্ভব দরকার আপনার, এবং ডিসি, এসপি যারা যারা আছে বিভিন্ন জেলায়, election matter with them, এগুলো কিন্তু এখনো নিরপেক্ষ না। তাহলে আপনি কিভাবে নিরপেক্ষ নির্বাচন করবেন বলেন?
আমি বলি একটু আমার যার ধারণা, you may agree, you may not, কারণ আমাদের প্রত্যেকের বিভিন্ন পার্সপেক্টিভে প্রত্যেকেই যা স্ব স্ব অবস্থানে সঠিক, এই সঠিক বেঠিক নিয়েই আলটিমেটলি আমরা আশা করি।
না না, আমি আমি বলি, আমি ভুলে গেছি একটা পয়েন্ট। আপনি যদি নয় মাস ঐক্যমত নিয়ে বসেন, আপনি ল এন্ড এনফোর্সমেন্ট, আপনি এই যে আপনি ইলেকশন করার জন্য ইলেকশন কমিশন থেকে শুরু করে যারা পাহারা দিবে, ব্যালট বক্স, এগুলোর জন্য কয় মাস লাগবে? আপনার কাছে কিন্তু আমি কোশ্চেন ছুড়ে দিচ্ছি, দর্শক জানতে চাচ্ছি। গো অ্যাহেড।
অনেক সময় যে জিনিস অনেক সময় লাগবে ভাবি, কোনো একটা জিনিস হয়ে যায় ক্যারিসম্যাটিক ভাবে চট করে হয়ে যেতে পারে, এই একটাও বিশ্বাস আমাদের আছে। দ্বিতীয়ত হলো এই যে প্র্যাকটিস গুলা হচ্ছে, এই যে ইউনিভার্সিটিতে ইলেকশন গুলা দেখলাম, কিছু কিছু ফল্ট থাকতে পারে, কিন্তু ছেলে বা বাচ্চারা, মেয়েরা, এরা সব দেখা যাচ্ছে আনন্দ উৎসব করে ভোট দিচ্ছে যে চৌত্রিশ বছর আমাদের এই ইউনিভার্সিটিতে ভোট হয়নি, বা আঠাইশ বছর, বা আমার বয়স আমি জীবনে ভোট দিইনি। এই যে প্র্যাকটিস, এর মধ্যে ভুল ত্রুটি ধরা পড়ছে, সেটাও আমাদের ন্যাশনালি আপনি যেটা পয়েন্ট আউট করছেন যে আর তিন সাড়ে তিন মাস পরে ইলেকশন হবে, আর we ready? সরকার থেকেও বলা হচ্ছে,
কিন্তু ভোটের কথা যেহেতু গেলেন, ভোট তো শুধু সব সু সুগুলো সব ছাত্ররা নিয়ে যাচ্ছে। এখানে বড় বড় দল বিএনপি, বিএনপি সহ আরো অনেক দল আছে যারা বলছে তারাই ক্ষমতায় যাবে বা চলে গেছে অলরেডি। আমি তাদের ক্রিটিসাইজ করছি না, they are acting like that, but কোথাও তারা সদস্য পাচ্ছে না। তাহলে কি আপনার এইভাবে সু সু করতে করতে জাতীয়টাও সুতে চলে যাবে?
শোনেন, যদি যায় জনগণ যদি ভোট দেয়, একমাত্র জিনিস হলো you have to ensure যে আগে যারা ইলেকশন করতো তারা যাতে দায়িত্ব না থাকে।
তখন কি ওরা বলবে না যে এটা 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 ফেয়ার ইলেকশন হয় নাই? তারাই বলবে যে আমরা আন্দোলন করবো, এটা ঠিক হয় নাই।
করার সুযোগ তো নাই, because হচ্ছে যখন যে ভুল ত্রুটি হচ্ছে সেগুলোও দেখা হচ্ছে ইউনিভার্সিটির পক্ষ থেকে। অবশ্য আমরা এটাও বলছি যে ইউনিভার্সিটিতে যা হচ্ছে সেটা জাতীয় রিফ্লেকশন নাও হতে পারে, তবে আগের চাইতে বাংলাদেশ হ্যাজ মুভড ফরওয়ার্ড। এটা আপনিও বুঝেন, আমিও বুঝি। আমার বাচ্চাটা আমার কথায় ভোট দিবে না, তার হাতে মোবাইল আছে, সে খোঁজ রাখছে। যে দল তাদের প্রতিশ্রুতি দখল করতে পারবে, তাদের মন জয় করতে পারবে, সেটা যে দলই হোক।
সুন্দর কথা বলেছেন।
এখন এখন মনে করেন একটা কথা, সাড়ে তিন মাস বড় বড় দল ভাবছে ওরা জিতবে, এমনও তো হতে পারে যে বাবা বলে দিচ্ছে অমুককে ভোট দিয়ে, ছেলে ওকে দিচ্ছে না।
ইয়েস,
যদি if you can ensure,
এটা এটা হবে, একদম নিশ্চিত থাকেন, আমি আগে বলে দিলাম এটা হবে সারা বিশ্বতে, এবং বিদেশিরা ভোট দিচ্ছে আবার।
তাহলে আপনি আপনি যদি
এটার জন্য আপনাকে ধন্যবাদ জানাই, আমাদেরকে ধন্যবাদ জানাই, প্রবাসীদের ভোটাধিকারের জন্য আমাদের
ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশ অনেক চেষ্টা করছে, এবং
অক্লান্ত পরিশ্রম ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশিদের is is in effect now.
আমরা তো গর্ব করি যে one tenth of a population আমরা বাইরে কাজ করি, দেশকে রেমিটেন্সে পয়সা পাঠাই। ইউনূস সাহেব বারবার এই রেমিটেন্স যোদ্ধাদের যেখানে যাচ্ছেন শ্রদ্ধা জানাচ্ছেন যে ওর না হলে এই বাংলাদেশ এইভাবে ফিরে দাঁড়াতে পারতো না। কাজেই আমাদের একটা সে আছে এবং সেই সের অনেকাংশ গত বিগত যতগুলো সরকার আসছে আমরা বোঝাবার চেষ্টা করেছি যে একটা বাচ্চা জন্ম নিয়েছে, তার তো বার্থ সার্টিফিকেট তার জন্মাধিকার, কিন্তু সেই জন্ম করতে গেলে এইটা লাগবে, ওইটা লাগবে, এইটা পুলিশ ভেরিফিকেশন লাগবে কেন? তেমনি একটা ছেলে চাকরি পাচ্ছে না, তুমি চাকরি দিতে পারছো না, সে বলছে আমি কুয়েতে যাব, তার বার্থ রাইট আছে একটা পাসপোর্ট দেওয়ার, সেই পাসপোর্ট দেওয়ার জন্য আপনি এইসব সিস্টেম ভেঙে দেওয়া হয়েছে। এখন ইমপ্লিমেন্টেশন ডিপেন্ড করে ক্লায়েন্টস, আমরা
Those are very good, those are very good steps, yes.
আমরা ক্লায়েন্টস, আমরা তেমনি ইলেকশনটা আমাদের, তার পথে আমরা যাচ্ছি। এখন বড় বড় দল হয়তো ভাবছেন যে আমরা জিতবো, কিন্তু নতিজা আবার বাচ্চারা দেখাচ্ছে, যারা বোঝে ইউনিভার্সিটিতে তারা দেখাচ্ছে, তারা মেয়েরাই বলছে, মনে করেন একটা কথার কথা বলছি, এই শিবিরের লোকটাকে আমি দিচ্ছি কারণ সে ন্যায়পরায়ণ, সে যেটা বলে সেটা রাখে, সে আমাদের সমস্যা যেগুলা ছাত্রাবাসের প্রবলেম, ছাত্রীবাসের প্রবলেম, আমরা তো সেটাই চাই যে দল দেশের জনগণের জন্য কাজ করবে, দেশের দারিদ্রতা দূর করবে, দেশের স্বাস্থ্যনীতি ইমপ্রুভ করবে, তাকে লোক ভোট দিবে। এখন এমনও হতে পারে দল না দেখে ইন্ডিভিজুয়াল মানুষকে দিবে। মনে করেন রংপুরের এক জায়গায় বড় একজন বিএনপির নেতা দাঁড়িয়েছেন, জামাতের নেতা দাঁড়িয়েছেন, ছাত্রদের মধ্যে একজন দাঁড়িয়েছে বা একজন ইন্ডিপেন্ডেন্ট, লোকজন তো মনে করতে পারে আমি একে দেব না, বিএনপি কেও দেবো না, ও বলে না two sides of a same coin, এরকম বলতে পারে, বলতে পারে। আবার জামাতকে দিব না because তারা স্বাধীনতা যুদ্ধে আমাদের দেয়নি, বলতে পারে। তারপরে বলতে পারে এই ছেলেটা আবু সাইদের সঙ্গে যুদ্ধ করেছে, আমি তাকে দেব ইন্ডিপেন্ডেন্ট হলে। So what kind of parliament you are having? সেই পার্লামেন্টে দেখা যাবে ভালো ভালো লোক গেছে, তারা কথা বলছে, তারা নাচছে না, কবিতা পড়ছে না বাজেট সেশনে, এবং খুব ভালো করে বাংলাও বলতে পারে না, কারণ time and mentality has change. কাজেই জুলাই সনদ ওইটা থাকতে হবে যে গভর্নমেন্টই আসুক তারা যাতে বেসিক জিনিস, আমরা একাত্তরের মুক্তিযুদ্ধে একটা দেশ পেয়েছি পাকিস্তানি বর্বরতার কে হটিয়ে দিয়ে, সেই দেশটা পাওয়ার পরে যেটা উদ্দেশ্য ছিল গণতন্ত্র, সেই গণতন্ত্র আমরা হারিয়ে ফেলেছি। তেপ্পান্ন বছরে আমরা একটা সুষ্ঠু আস্থার জায়গায় ফিরতে পারিনি। এখন একটা সুযোগ এসছে জুলাই সনদে, তার এটা I totally agree যে ওখানে ওই কথাগুলা, এই যে জুলাই আগস্টে যারা মারা গেল তাদের প্রতি শ্রদ্ধা, তাদের প্রতি আস্থা, ওই কথাটার উল্লেখ প্রথমে ছিল, থাকা উচিত ছিল। সেই জন্যই ওরা অভিমান করেছে, রাগ করেছে, তার বহিঃপ্রকাশ করিয়েছে। তাতে আরেকটা শত্রুদের কাছে সংবাদ যাচ্ছে, এবং যেসব পলিটিক্যাল পার্টি মনে করছেন আমরা এমনি পাওয়ারে চলে যাব, তাদের জন্য অশনি সংকেত যে ইউনূস সাহেবের কোনো বলা হয় ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার, ওনার কেউ কেউ নাই, কই ডাকলে তো হাজার হাজার ছাত্র চলে আসে। এই তো গতকালকেও তার প্রমাণ। তার মানে তাদের সঙ্গে প্যাশনেট একটা হিয়ারিং দেন, রিয়াজ সাহেব বসেন, বসে তারা কি চায় বুঝে নেন। তারা এমনি চাচ্ছে না, তারা তারা ছাত্র সমাজ, তারা আমাদের চাইতে ভালো বোঝে।
না, কিন্তু আপনি আপনাকে আমি আমরা অনেকক্ষণ এগুলো নিয়ে বললাম।
তাদের সঙ্গে
Doctor Hasnat Hossain, note of dissent নিয়ে আমি দেখলাম কিছু মেসেজ কালকে রাতে টেলিভিশনের ক্লিপ, নোট অফ ডিসেন্ট বলে একটা সুন্দর ওয়ার্ড সবার মাঝে ছড়িয়ে দেওয়া হচ্ছে, যদিও জনগণ অনেকেই গ্রাম পর্যায়ে ওরা নোট অফ ডিসেন্টটা বোঝেন না, যারা দেখছেন বা দেখবেন আমাদের শো।
অনেক
এটা হলো মত আর দ্বিমতের ব্যাপার। এটা হলো আপনার বিএনপি সবচেয়ে বড় দল যারা দাবি করছে, যেহেতু আওয়ামী লীগ নাই বাজারে, দ্বিমতটাই তাদের বেশি ফান্ডামেন্টাল যেগুলো জায়গা আছে। এবং এনসিপি এবং জামাত, আমি কিন্তু খুব শক্ত কথা বলা বলছি আপনাকে, আপনি কিন্তু একদম কঠোর একটা সাপোর্টার ইউনূস গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টের, আপনি আমাদের সংগঠন সবাই বিশ্বের অনেকে আছে।
হম হ্যাঁ,
কিন্তু এই যে দ্বিমত আর মত, আপনি কি মনে করেন এই দ্বিমত মত যদি এনসিপি জামাত একদিকে যায়, বিএনপি আরেকদিকে যায়, হেলদি একটা ইলেকশন নিয়ে আমরা দেশ চালাতে পারবো? It's a very vital question to you.
কেন পারবেন? আপনি আপনি সব, আমরা শর্ট ভিশনে এইটা এইটা দেখছি বাধা। সামনে ইলেকশন আছে, পাঁচটা ভাই মিলে যুদ্ধ করেছিল, স্বৈরাচারী সরকারকে সরিয়েছে। এখন তাদের সামনে ইলেকশন, তাদের নিজস্ব ঘরানা ডিফারেন্ট, তাদের ঘর ডিফারেন্ট, তাদের প্রিন্সিপাল ডিফারেন্ট, তারা তো ঝগড়া করবে ইলেকশন।
না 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 না, আমি টকশো হোস্ট হিসেবে না, ডাক্তার হাসনাত হোসেন আপনি আমার মুরব্বী, আমাদের মুরব্বী।
আচ্ছা,
এখনই যদি দাবি আদায় আপনিও না বলেন, কারণ এই ছেলেগুলোকে কদিন পরে বলবে তারা প্রবলেম, আর এই ছেলেগুলো বলবে তারা হলো ওই ওই বিপদগামী, তাদেরকে মহা বিপদে ফেলে দেবে যদি এখনই তাদেরকে আপনি একটা গুড ফ্রেমে না ঢুকিয়ে দেন।
কেমনে কেমনে বলবে আপনি আপনি
কি সুন্দর কথা বলছে ছেলেগুলা, কি অবদান তাদের,
সেই জন্য তো ওকে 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 সেই জন্য তো আপনি দেখছেন কালকেই সংশোধনী করে অনেকগুলো অ্যাড করা হয়েছে, এবং সাথে তাদের
সেটা ওরা করেছে, যে হ্যাঁ এটা এরা করেছে, কিন্তু কোন একটা সরকার যদি চলে আসে, এই বাচ্চা ছেলেদেরকে মহাবিপদে ফেলবে। ডাক্তার হাসান হোসেন, আমি টেলিং you না,
মোটেই না। আমি বলছি আমি বলছি পারবে না কোন সরকার, বরং সেই সরকার থাকতে পারবে না। Bangladesh has change, বাংলাদেশে এখন আগের মতো চলবে না। কারণ কোন সরকার এসে এই জুলাই সনদ যদি পাশ হয়, আরো যে এমন
ইতিহাস থেকে কেউ শিখে না, এটাই ইতিহাসের।
আরেকটা বড় উদাহরণ।
না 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 শিখলে হাসিনার মতো অবস্থা হবে। চিন্তা করেন হাসিনাকে কিভাবে আনা হয়েছিল। সবাই ভাবছিল শেখ সাহেবের মেয়ে আসলে এইবার সে বলবে যে আমার বাবা করে গেছে না, এবার আমি এক্সাম্পল ক্রিয়েট করবো। She did the opposite. আর এখন যে অবস্থা হয়েছে জুলাই উত্তর পরিস্থিতিতে, যে গভর্নমেন্ট আসবে সে যদি পার্লামেন্টে মানুষের অপোজিশনেও যারা থাকবে, মনে করেন একটা কথার কথা, you might not agree, A B পার্টির চেয়ারম্যান যেখান থেকে দাঁড়িয়েছেন ভোট পেয়ে এসছেন, ওনার দল পাওয়ারে নাই, কিন্তু উনি এমপি, নূর এমপি, কি বলে ব্যারিস্টার ফুয়াদ এমপি, রুমানা এমপি, এরা
কিন্তু যেই কাঠামোতে বাংলাদেশের শাসন সিস্টেম আছে, ব্যবস্থা, এটাতে নূর, এবি বাসির, মিস্টার মঞ্জু বা যেই আসুক না কেন ম্যাটার করবে না। তারা কথা খালি বলবে আর যাবে, তাদের পাত্তা দেবে না সরকার। আপনাকে বুঝতে হবে তাদের এত ক্ষমতা।
না না, তো আপনি তো সেই আগের সিস্টেম ভাবছেন যে এই এক্স পার্টি জিতে যাবে। আপনি তো নিজেই বলছেন there is no guarantee X পার্টিকে মানুষ ভোট দেবে।
না, যদি যদি নাও জিতে, যেই পার্টি আসবে তারাও তো এই সিস্টেমে একই প্র্যাকটিস ফলো করলে দেশ তো ভালোর দিকে যাবে না।
পৃথিবীর কোথাও গণতন্ত্র যদি আপনি চান, মেজরিটি যাকে ভোট দিল তার অধিকার তাকে দিতে হবে। অপোজিশন শিখেছে যে অপোজিশনকে তার ডিউ রোল প্লে করতে হবে। এখন যদি বিএনপিও অপোজিশনে যায়, this B N P has completely changed from the B N P we used to know. এবং
না, ডাক্তার হাসনাত হোসেন, আমি আবারও ইন্টারাপ্ট করছি। আওয়ামী লীগের মতো একটা বড় দল, কিন্তু তারা অনেক অনেক সমস্যা করেছে, চলে গেছে দল ছেড়ে, দেশ ছেড়ে, কিন্তু আওয়ামী লীগের সাপোর্টাররা, তাদের নেতা কর্মীরা কিন্তু এক্সিস্ট করে সারা বিশ্বে। আপনি এত বড় সংখ্যাটাকে আপাতত যদি ইগনোর করলেও ইন ফিউচারে they will come back in any form.
কেউ তো অস্বীকার, তো আপনি যে
যদি আসে তাহলে কিভাবে কি ফেস করবেন আপনি বলেন?
দুদিকে তো বলতে পারবেন না কত, সেই জন্যই তো ফ্রেমওয়ার্ক, সনদটা is a charter. সেই চার্টারে এইগুলোই থাকবে যে দেশদ্রোহী বা যারা বাই প্রেসিডেন্ট যেগুলা করেছে সেটা তো আইনি প্রসেসের মধ্যে যাচ্ছে। এখন আমি খুনি ডাকাতি সব করে আসছি, আমি ইলেকশনে দাঁড়িয়ে গেলাম, সেটা তো হবে না। সেই সব স্ট্রাকচার আছে এবং ভবিষ্যতে আরো শক্ত হবে। তাতে হলে আপনার কথাই বলছি যে মানুষ তো চোখ বন্ধ করে নাই। ইউনূস সাহেব যেটা খুলে দিয়েছেন, সবাইকে কথা বলার অধিকার দিচ্ছেন, প্রতিবাদ করার অধিকার দিচ্ছেন, ঘরে ঘরে তর্ক বিতর্ক হচ্ছে, which is if you look at it positively, তার মানেই হচ্ছে যেসব বড় বড় দল ভাবছেন আমরা পাওয়ারে চলে গেছি, they might not be in power. তাদের ভাবতে হবে আমি অপোজিশনে গেলে সিস্টেমটা কিভাবে চলবে, আমার দেশ কিভাবে চলবে। আমি এমপি হয়ে চলে গেলাম গ্রামে, যে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানের উপরে মাতব্বরি করলাম, রাস্তা, এইসব যাতে না হয়। গভর্নেন্স কি করে করে, উপজেলার চেয়ারম্যান, গ্রামের চেয়ারম্যান এবং একটা এমপির কি দায়িত্ব, এগুলা ডেফিনেশন আশা করি চার্টারে আছে। আর না থাকলে সব তো একদিনে করা যাবে না। যে সিগনেচারিজ আছেন, বড় বড় দলগুলো আছেন, এবং আমার বিশ্বাস, আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট যে ছাত্ররা, ছাত্র যে ছাত্র জনতা এত বড়।